আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কি অবস্থা সবার? তো শীত তো অনেক প্রচুর পড়ে গেছে, এখন বাজে হলো আটটা, তারপরেও দেখেন শীত কি পরিমাণ শীত। তো যাই হোক, সকালবেলা যে সব কাজ বাজ করে দিলাম, মানে বাসি যেগুলো কাজ টাজ থাকে আর কি করে দিলাম। মা শুধু এখন রান্না করবে, দেখি মা কি রান্না করে। আর ভালোও লাগতেছে আবার, কারণ ঠান্ডার দিনটা বেশি ভালো লাগে, যে খাওয়া দাওয়া তারপরে চলাফেরা একটু বেশি ভালো লাগে। তো বাড়িতে চলে আসলাম। তো মা তো মনে হয় পাশ দিয়ে ভাত টাত বসায় দিছে নাকি, না ইয়া করতেছে। এলে কি
ডিম আমার ভাই গন্ডার নাতনির জন্য ডিম
আল্লাহ কত গুলে হ্যাঁ ভাঙবো এত ইয়া
খামু।
খামু, খালি খামু। কোয়েল পাখি ডিম পেলে যে খুশি হয়। এ থামা থামা, তুমি এটা ইয়ে এটা কেটে দাও।
কেটলে
এ বাবা নষ্ট হয়েছে না সেই ডিমগুলো,
ডিম নষ্ট হবে।
ওইলে নিতে সবকে এ ভাঙবা,
এদের তো গরম পানি গরম পানি দেখ।
সেদ্ধ দিব।
হুম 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 ভাঙা গেলেও দেখ মরিয়ম খাইবে নি, খুলতে খুলতে দিয়েছি নি।
একটা ফসা ডিম, ফসা ডিমটা দেশটা আগে
হুম, ফর্সা ডিমটা দেশ না আগে, ফর্সা ডিম কি করবো?
ফসা ডিম খামু।
ও মা কি দিয়ে রান্না করবে? কি সয়াবিন? সয়াবিন দিয়ে মা রান্না করবে, কারণ দুইটাই আমার মেয়ের পছন্দ।
এ দেখেন সয়াবিন, আহ সয়াবিনগুলো দেখতে অনেক ইয়ে লাগতেছে। আর এই যে সাদা সাদাগুলো যে দেখতেছেন এগুলো হলো ইয়া মানে কালাই বেসনের যে চোচাগুলো থাকে ওগুলো মনে হয় প্রত্যেকটাতেই আছে। তো এটা এই যে ডিম সেদ্ধ হচ্ছে আর এখানে সয়াবিন। তো এক সময় আমার জনপ্রিয় ছিল, মানে আমি খুব পছন্দ করতাম, এখন আমার মেয়ের হয়ে গেছে পছন্দ জিনিস। তো দেখেন মরিয়মের খাওয়ার অবস্থা, দুধ দিয়ে বিস্কিট খেতেছে। আম্মু বিস্কিট এগুলো মিষ্টি না, এটা কি সকালের নাস্তা আপনি খাচ্ছেন? চামচ আছে, চামচ দিছে, আস্তে খাও। দেখ টিহা আছে মধ্যে, টিহা ডরে তো পড়লো। কি তেরাং বেরাং খাও, আমি খিলে দেই। এত বড় হয়েছে তারপর এখন খাওয়া শিখে নেই। হুম
খাই।
হুম
হুম
অল্প অল্প করে খাওয়া লাগে, তাহলে তাড়াতাড়ি হয় খাওয়া।
হুম
হুম
হুম।
খাও। কি হয়েছে মা?
ডিম আছে,
নামে নাও, আমি ছিলে দিই, ছিলে নেই। গরু গরু রে বাজল। এবারে আমি ডিম ছিল
বা কি গরম।
সয়াবিন কত ঘামে নেই। কথা।
ভাজা হয়েছে মা,
হ্যাঁ
ডিম ছিল হয়েছে মা, দেখ কত সুন্দর দেখা যাইতেছে।
হ্যাঁ
দিব না, এলে দিব না খাই।
কি হুইল পাউডার দিয়ে বানাইছে নাকি? দেওয়ার সাথে সাথে হুইল পাউডারের মতো হয়ে গেল। মা
হ্যাঁ, এরকম
হ্যাঁ,
এই এই এরকম
এই দানা দেওয়ার সাথে সাথে হুইল পাউডারের মতো হয়ে গেল, সাদা হয়ে গেল কামা
আমি পরে ফিরবি, আমার দুইটা হাতি।
নরম মাঝে।
হয়েছে না?
হুম, হয়েছে হয়েছে হয়েছে,
ইয়ে নি।
ধুয়ে নিয়ে এসে যাও।
একটা দিয়া অনেক কোষ্টা কই।
কোয়েল পাখি ডিম খাবো।
যাই হোক, খাওয়া দাওয়া শুরু। মানে
উমু কেমন লাগতেছে?
হুম আমি তো খাইনি এখনো,
কেন
ভালো লাগে।
কে খাও নাই?
খাবো আমি সবগুলোই খা ফেলাম।
একদিন তো
ওই যে তোমার ভাত খাও।
তো রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া করি আর কি। খিদা লাগে গেছে অনেক। ওরা তো মা খালা মরিয়ম তো শুরু করছে, আর বাবা হলো ইয়ে জমিত গেছে না মা, কাজ করার জন্য গেছে।
হ্যাঁ। হুম, কি কি বললা?
তো বাবা হয়তো বা এসে খাবে, আর নাস্তা করছে সকালে।
হ্যাঁ, সকালে নাস্তা করে।
বিড়ালটাকে দেখেন কোন বাড়িতে যে থাকে জানি না, খাওয়া মানে খাই খাওয়া না খাইতে দিতে দিতে মানে হাড্ডি বের করে ফেলছে আর কি। তো মা দুধ দিয়ে ভাত খেলো, তো একটু মানে অনেকগুলাই দিছে, সবগুলোই খাইছে।
তুই খালা ভাই।
তো এখন থেকে ভাবতেছি যে ধরে আমাদের বাড়িতেই রেখে দিব, ও এখন থেকে আমাদের বাড়িতে থাকবে, কারণ যেহেতু অনেক মাছ টাছ খাওয়া হয়, কাটাটা খাবে। এই যে খা শুটকি কালাগুলো খা,
খা খা, বাড়ি ধরাবার জন্য এত চেষ্টা নাকি দিছি।
মানে খুব ভয় পায় কোন বাড়িতে যে থাকে, এমন অবস্থা হয়েছে আর কি।
তো এগুলো পরিষ্কার করে মানে বেচন ইয়া করবে, বেচন পারবে। আর এই দেখেন মরিয়ম ভূতের অবস্থা, শয়তানের শয়তান সকালবেলা সকালে নামছে। তো এগুলোর মধ্যে বেচন পারবে, মানে ধান করার জন্য বেচন পারবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।